রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, শুক্রবার একটা পবিত্র দিন, সব দিনই সমান, তারপরও শুক্রবার দিনটা একটু স্পেশাল। বেশি বেশি আমল করা, দোয়া করা, দরুদ শরীফ পাঠ করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমাদের সকলের আগে পরের সব গুনাহ ক্ষমা করে দিন, আমিন। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মা মা সবার বিয়ে হয়, তোমার কেন বিয়ে হয় না? আজকে এই যে দেখেন আমার বাসা থেকে আমি এক শ্যুট করে নিলাম, পাশের বিল্ডিংয়ে বিয়ে হচ্ছে। একটা ঘটনা মনে পড়ে গেল। আমার আম্মা বলেছেন আমার এক খালা নাকি এরকম মানে গ্রামে বিয়ে হচ্ছে, তখন ছোট ছিল, মাকে বলতেছে, মা মা সবার বিয়ে হয়, তোমার কেন বিয়ে হয় না? আসলে আগের বাচ্চাগুলো কিন্তু মানে অনেক সহজ সরল ছিল, আর এখন বাচ্চাগুলো কিন্তু অনেক পাকা, মায়ের পেট থেকে বের হয়ে সব জানে। তো আমি এখন এই বিয়ে দেখলে এটা মনে পড়ে, মানে সবার বিয়ে হয়, মা তোমার কেন বিয়ে হয় না? এই আমার খালার এই কথাটা খুব মনে পড়ে। যাই হোক, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখেন, এই যে ছাদে দেখেন এগুলো ফুটাচ্ছে, তা আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পাশের বিল্ডিংয়ে। এটা হচ্ছে বুধবার রাতে, তারপরে পরের দিন সকালে বৃহস্পতিবার। আমি বৃহস্পতিবারের ভিডিও মানে গতকালকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে দেখেন অনেক বাতাস, আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। আমার গাছগুলো কিন্তু বৃষ্টির মধ্যে আরও সুন্দর হয়ে গিয়েছে। এদিকে দেখেন বৃষ্টি কিন্তু বেড়েই চলেছে। তো বৃষ্টি দেখলে আমাদের সবার সবচেয়ে বেশি কি খেতে মন চায় বলেন তো? যারা খিচুড়ি পছন্দ করেন তারা তো বৃষ্টি দেখলে মনে হয় ঝটপট গিয়ে খিচুড়ি তৈরি করে ফেলেন। আমার অবস্থা তাই হয়েছে, যেহেতু আমি খিচুড়ি পছন্দ করি, এখন বৃষ্টি হচ্ছে দেখে, এটা গতকালকের ভিডিও আবার বলছি। তা আমি চলে গেলাম সোজা রান্নাঘরে, খিচুড়ি রান্না করব আর একটু মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস রেসিপি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার প্রিয় আপুরা ভাইয়ারা যারা ভিডিওটা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন এবং ভিডিও জুড়েই থাকবেন। আর যারা আজকে নতুন আমাকে ভিজিট করতেছেন চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। চলে এলাম রান্নাঘরে, এসে এখন এই যে খিচুড়ি প্রিপারেশান নিচ্ছি। চাল ডাল ধুয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। তারপর এখানে এই যে চাল ডাল দিয়ে দিলাম।
ভালো করে ভেজে নিব। 4 থেকে 5 মিনিট চুলের আগুনটা লোতে রেখে ভেজে নিব, এতে করে খিচুড়িটা অনেক ঝরঝরা হবে। এখানে আমি একটা আলু দিলাম, একটা গাজর, ক্যাপসিকাম, এখন সবগুলা মশলা দিয়ে দিলাম। তারপরে আরও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিব। যখনই ভাজা হয়ে যাবে তখনই আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এই যে দারচিনি, তেজপাতা, এলাচ। এগুলো দেওয়ার পরেও আবার ভালো করে মিশিয়ে নিই। তো কাল রাতে আমার গাছ থেকে অনেকগুলো পাতা মেহেদি নিয়েছি, রাতে মানে বিকেলে। কিছুটা মেহেদি পাতা আমার ছোটো ভাবিকে দিয়ে এসেছি, আর কিছুটা পাতা আমি নিজেই হাতে লাগিয়েছি। আমার দু হাতে পাতা মেহেদি লাগানো ছিল, তাই আমি অনেক আপুদের ভিডিওতে কমেন্ট করতে পারিনি, যেমন শিশির আপুর ভিডিওতে করতে পারিনি, আরও অনেক আপুর ভিডিওতে আমি কমেন্ট করতে পারিনি। রাতে ভিডিও দেখেছি, কিন্তু যেহেতু দু হাতে ব্লগ ছিল সেই জন্য আর কমেন্ট করতে পারিনি। এখানে আমি দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আসলে রান্না করতে করতে আমার পরিমাণ পরিমাপ সবগুলা হয়ে যায়। তো এখন এখানে আমি 3টা আস্ত রসুন দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে রসুন আমার কাছে অনেক ভালো লাগে। খিচুড়ি হতে থাক। এখন আমি এখানে দেখেন টমেটো চাটনি তৈরি করে নিচ্ছি। খিচুড়ির মধ্যে টক টক টমেটোর চাটনি খেতে কিন্তু ভালোই লাগবে, সেই জন্য এই যে করে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার খিচুড়িও কিন্তু হয়ে গিয়েছে। নামানোর ঠিক 2 মিনিট আগে আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। কিন্তু আমি সয়াবিন তেল, সরিষার তেল দিয়ে এই যে চালটা ভেজে নিয়েছি। এখন নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিচ্ছি, এই জন্য যাতে ঘিয়ের ফ্লেভারটা খিচুড়ির মধ্যে একবারে সুন্দরভাবে থাকে। এতে করে খাওয়ার সময় কিন্তু ঘিয়ের ফ্লেভারটা আসবে এবং খেতে ভালো লাগবে। হয়ে গেল খিচুড়ি। আর এখানে আমি একটু গরুর মাংসের লাল ভুনা করতেছি, কালো ভুনা করবো না, লাল ভুনা। চুলার আগুনটা কমিয়ে দিয়ে এই যে লাল ভুনা করতেছি। তারপরে এখানে বড় করে 2টা পেঁয়াজ কেটে দিলাম আর 2-3টা কাঁচামরিচ ফালি করে দিলাম। ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কালো ভুনা করতে কিন্তু অনেক সময় লাগবে, সেই জন্য লাল ভুনা করে নিচ্ছি, যেহেতু আমার হাতের কাছে সময় অনেক কম। বৃষ্টি হচ্ছে, রান্না করতেছি। রান্না করতে কিন্তু অনেক আনন্দ হচ্ছে, যেহেতু আজকে কয়দিন প্রচণ্ড গরম, রান্না করতে গেলে মানে একবারে গোসল করেই রান্নাঘর থেকে বের হতে হয়, এতটাই গরম। আর এখন আরামে যে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা পড়তেছে, সে আরামে আমি আজকে রান্না বান্না করতেছি, তাও আবার সিম্পলের মধ্যে গর্জিয়াস রান্না করতেছি। দেখেন এটা হয়ে যাচ্ছে। আর আমার মেয়েরাও কিন্তু দুপুরের এই যে গোসল করে, নামাজ পড়ে রেডি হয়ে বসে আছে, কখন খাবে খিচুড়ি।
এই যে দেখেন, নিয়ে চলে আসলাম একবারে হাঁড়ি পাতিল নিয়ে কিন্তু ডাইনিং টেবিলে চলে এসেছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আসলে তাড়াহুড়ো করে নিয়ে এসেছি, আমি আর বাটিতে বেড়ে মানে পরিবেশন করতে পারিনি, দুঃখিত। আর এখানে যেহেতু কেউ নেই, শুধুমাত্র আমরা চারজন, কোনো গেস্ট নেই, সেই জন্য নিয়ে এলাম একবারে পাতিলের কানটা ধরে নিয়ে এসেছি। বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, তবে বৃষ্টি না হলেও খিচুড়ি খেতে ভালো লাগে আমার কাছে, যেহেতু খিচুড়ি আমি পছন্দ করি তাই। এখানে দেখেন এই যে রসুন, কাঁচামরিচ, তেঁতুল দিয়ে একটা আচার বানিয়েছিলাম গত বছরের, এটা এখনও আছে। তারপরে এই যে দেখেন আমি আমার প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে গুছিয়ে খাবো। যদিও হাঁড়ি পাতিল নিয়ে ডাইনিং টেবিলে চলে এলাম, তারপরও সাজিয়ে গুছিয়ে নিজেরটা, এই নিজের প্লেটটা সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার। আমি সব সময় একটু সাজিয়ে গুছিয়ে খাবার খেতে পছন্দ করি। আজকে আমি এই যে মাটির প্লেটে খাবার খাবো, বৃষ্টি পড়তেছে, মাটির প্লেটে খিচুড়ি অন্যরকম মজা, তাই না? এই যে দেখেন দুইটা কাঁচামরিচ নিলাম, এখানে এই যে গরুর মাংসের লাল বোনা বড় করে স্লাইস করে টমেটো কেটে নিলাম, শসা গোল করে শসা সালাদ করেছি। আবার সবগুলো আইটেম নিয়ে আমি খাবো। তারপরে টমেটো চাটনি। এখন নিচ্ছি আমি এখানে এই যে রসুন আর কাঁচামরিচের আচারটা। এখন অনেকে বলতে পারেন আপু দুইটা কাঁচামরিচ আবার কাঁচামরিচ আচার, টমেটো চাটনি আবার টমেটো। সত্যি কথা বলতে কি আসলে খিচুড়ি দিয়ে আমার কাছে এগুলো খেতে অনেক ভালো লাগে। আর কাঁচামরিচ দুটো অবশ্য পরে খেতে পারিনি, একটা খেয়েছি আর একটা রেখে দিয়েছি। অলরেডি কিন্তু আমার দুই পাশে দুই মেয়ে, আমার অপোজিটে আমার উনি বসে পড়েছেন, ওনারা কিন্তু খেয়ে নিয়েছেন, মানে খাচ্ছেন আর কি। অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে আর আমি এখনও সাজিয়ে নিচ্ছি। দেখেন তো কেমন হয়েছে আমার এই যে মাটির প্লেটে খিচুড়ি সাজানোটা। এই যে আচার, লাল বোনা, শসা, তারপরে টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো চাটনি। সিম্পলের মধ্যে গর্জিয়াস না? এবার বলেন এই যে কার কার খেতে ইচ্ছে করতেছে আর আপনাদের কার খিচুড়ি খেতে পছন্দ, কমেন্ট করে জানাতে পারেন। বসে পড়লাম আমিও। আসলে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে, যেহেতু বাইরে ঝুম বৃষ্টি পড়তেছে, এই মুহূর্তে কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে।
আমি একটু কাঁচামরিচ আচার দিলাম, একটু গরুর মাংসের লাল বোনা দিয়ে তারপরে প্রথম লোকমা শুরু করলাম বিসমিল্লাহ বলে। যাই হোক, খেতে থাকি, আপনাদের তো দিতে পারতেছি না, এই জন্য আমি অনেক অনেক দুঃখিত। আমার গত ভিডিওর আগের ভিডিওতে আমার এক প্রিয় আপু হাফেজা সাইদা, ওই আইডি থেকে আপুটা আমাকে কমেন্ট করেছেন, আপু গরমে একবার রোস্ট হয়ে যাচ্ছি, শরবতের রেসিপি দেন। তখনই ভাবছিলাম শরবতের রেসিপি দিব তারপরের ভিডিওতে, কিন্তু দেখতেছি অনেক বৃষ্টি, ঠান্ডা। এখন যদি আমি শরবতের রেসিপি দিই তাহলে তো সবাই আমাকে মার দেবে, বলবে গরমের মধ্যে দিইনি আর এখন ঠান্ডার মধ্যে দিচ্ছি। তবে ইনশাল্লাহ আপু, যখন আবার গরম পড়বে তখন আমি সেই শরবতের রেসিপি, স্পেশাল রেসিপি অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি এখানে কেক বানাচ্ছি। এখন কেক বানাতে বানাতে আরও একটা কথা মনে পড়লো। এই ভিডিওতে মেবি আমার অনেক আপুই আমাকে বলেছেন, আপু রুটির রেসিপি দেন। যেহেতু ওই ভিডিওতে আমি এই যে বান বানিয়েছিলাম, বানের একটু ক্লিপ রেখেছিলাম, ওটা দেখে আমার অনেক প্রিয় আপু বলেছেন আমাকে যাতে করে আমি পাউরুটির রেসিপি দিই। তবে আপুরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পাউরুটির রেসিপি একবারে সুন্দর করে A to Z perfect পাউরুটি, বাটার বান, তারপরে বার্গার বান সবগুলো নিয়ে একসঙ্গে হাজির হব ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। এদিকে দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু কেকটা বসিয়ে দিলাম। আমার হাতের এই কেক খেতে সবাই পছন্দ করে, আমার আত্মীয় স্বজন, আমার বাচ্চারা। আমার উনি কিন্তু মিষ্টি জিনিস আবার তেলের জিনিস খেতে পছন্দ করেন না, তবে আমার হাতের এই কেকটা ওনার অনেক ভালো লাগে, ভ্যানিলা কেক। তবে মেয়েরা কিন্তু চকলেট কেকটা একটু পছন্দ করে, তাও ভ্যানিলা কেকটাও কিন্তু ওরা খায়। তো মাঝে মধ্যে ভ্যানিলা কেকটা তৈরি করে, আবার মাঝে মধ্যে চকলেটটা, মাঝে মধ্যে আবার এই যে মার্বেল কেক, এগুলো তৈরি করে যখন যেটা মন চায়। দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে। এখন সবাই মিলে গরম গরম এটা নামিয়ে খেয়ে ফেলবো, বিকেলে দুধ চা করে খেয়ে ফেলবো। আমার কাছে দুধ চা দিয়ে কেক খেতে অনেক মজা লাগে। আমার আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপুরা ভাইয়ারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।